হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমার আমি সুমি, আমার একটি ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল ছাদে উঠেই দেখলাম আজকে ছাদে আমার একটা ছোট্ট লিলি ফুল ফুটেছে, সাদা কালারের। এই লিলি বাল্বসগুলো কত কষ্ট করেই না লাগিয়েছিলাম। ভাবছি সামনে শীতকাল আসায় এগুলোকে একটু রিপোর্টিং করে ছোট্ট একটা টবে বসিয়ে দেব, তখন দেখতে আরও সুন্দর লাগবে। আর তারপরেই দেখো গোটা ছাদ জুড়ে আজকে প্রচুর ফুল ফুটেছে, তাই তোমাদের সাথে চলে এলাম একটু শেয়ার করতে। দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর বেলি ফুল ফুটেছে। আমি সময়ের অভাবে গাছগুলোকে কাটিং ছাঁটাই করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু পরে ঠিক সময় করে ভাবছি গাছগুলো একটু কাটিং করে দেবো। আর এই বেলি ফুলগুলো কয়েকদিন আগে অবধি প্রচুর ফুটছিল, মাঝখানে একটু বন্ধ করে দিয়েছিল, আবার ফুটতে শুরু করেছে এখন। তো যাই হোক, আজকে কিন্তু আমার ছাদ বাগানটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এই বৃষ্টিতে ছাদে এত শ্যাওলা পড়েছে, দেখো টবগুলো হাওয়ার মধ্যে পড়ে গিয়েছে, আর সেগুলোকে যদি তুলতে যাচ্ছি তাহলে কিন্তু স্লিপ কেটে পড়েই যাচ্ছে। আর এই দোপাটি ফুলের গাছগুলো দেখো, দোপাটি ফুলগুলো কিন্তু এখন ফোটা অল্প পরিমাণ হচ্ছে, কারণ বন্ধ করে দিয়েছে। যাই হোক, বিচনগুলো তুলে রাখতে হবে পরের বছরের জন্য। আর এখানে তরুলতা আর অপরাজিতা দুজনে মনে হচ্ছে গলা জড়িয়ে দুজনকে বসে আছে, এত সুন্দর দুজন দুজনকে ধরে উঠেছে, আর তার ফুলে গাছটা পুরো ভরে উঠেছে। সকালবেলা এসেই মনটা ভালো হয়ে যায় এইগুলো দেখলে। তারপরে আমার বাগান থেকে কিছু ফুল তুলে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই দেখো সকাল সকাল ফুল তুলেই চলে এসেছি ঠাকুর ঘরে। সকালে ঠাকুরের সেবাটা সেরে নেব, তারপরে যাব রান্নার বিভিন্ন কাজে। ঠাকুর ঘরে এসেই দেখো এগুলো বাসি প্রদীপ আর ঠাকুরের বাসনগুলো আলাদা করে রাখলাম, এগুলোকে পরে সময় করে মেজে ধুয়ে নেব। আর তারপরে আমি ঠাকুরের ঘটে একটু ফুল বেলপাতা দিয়ে ঠাকুরের ওখানে আহ্নিকটা সেরে নিলাম। আসলে কি বলো তো, দীক্ষা নেওয়ার পর আমার এই একটা রুটিন হয়ে এসেছে, সকালবেলায় বাসি কাপড় ছেড়ে আগে আহ্নিকটা সেরে নিই, তারপর সারাদিনে টুকিটাকি কাজগুলো করতে থাকি, নয়তো আর সুযোগ পাবো না। তার জন্যই আগে করে নেওয়াই আগের কাজ অনেক ভালো। দেখতে পাচ্ছ আজকে বৃহস্পতিবার, বসিয়ে দিয়েছি রান্নার হেসেলে চা। আজকে তো নিরামিষ, বুঝতেই পারছো, বৃহস্পতিবার আমরা সপ্তাহে একটা দিন নিরামিষই করি। এখানে হচ্ছে মায়ের জন্য লাল চা করছি আর আমাদের দুধ চা। তো মা দুধ চা আগে খেত জানো, কিন্তু এই যে অসুখটা হওয়ার পর থেকে মা কিন্তু আর দুধ চা খেতে পারছে না। তার জন্য মায়ের জন্য দুধ চা আর আমাদের জন্য লাল চা।
তো যাই হোক, তারপর দেখো চলে এসেছি ছাদে। এখন এই কয়েকদিন বৃষ্টি হওয়ার পর যখন আকাশে এক চিলতে একটু রোদ দেখা দিল, ভাবলাম দেরি না করে আগের কাজটা আগে সেরে নিই। আগে কি বলো তো, বৃষ্টি একা লাগার হলে কিন্তু একটুও ভালো লাগে না। বৃষ্টি ওই দিনে এক দুদিনই ভালো লাগে, পরপর রেগুলার যদি বৃষ্টি হয়, বিশেষ করে জামা কাপড় নিয়ে প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়তে হয়। তো আমাদের মতো গ্রামেই থাকুক আর শহরেই থাকুক, যেখানেই হোক না কেন, জামা কাপড় মেলার একটা অসম্ভব অসুবিধা কিন্তু সকলের বাড়িতেই দেখতে পাওয়া যায়। তাই ভাবলাম যে ভিজে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম আগের দিন, সেইগুলো আজকে একটু সকাল থেকে রোদে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আবার কখন বৃষ্টি নেমে পড়ে তার ঠিক নেই। আর এইখান থেকে দেখো ছাদটা কিন্তু পুরোটাই গাছে ভর্তি হয়ে গিয়েছে। এত গাছ রাখার জন্য ছাদেও অনেক সমস্যাও হচ্ছে। তো তোমাদের দাদা ভাইও আমাকে বকাবকি করছিল, তোমার গাছ লাগানোর জন্যই নাকি ছাদে এত সমস্যা। কিন্তু কি করব বলো, আমার যে ছাদে গাছ লাগাতে খুবই ভালো লাগে। আর বাড়ির বাইরে একটুও তো জায়গা নেই, মেঝেতেও নাই একটু জায়গা যে গাছটা লাগাবো, কিন্তু কি করা যাবে। এখানেই দেখো ছাদের মধ্যে সাজিয়েছি। এখন দেখা যাক ছাদটা কিভাবে রিপেয়ারিং করা হয়। আর এই যে আমার জামা কাপড় মেলা হয়ে গিয়েছে। তারপর আমি দেখো এই দিককার জামা কাপড় মেলে দিয়ে আমি এখন ছাদের গাছগুলো একটু রোদ করাতে ঝলসে গিয়েছিল, তাই এই দিকটা ঠিক করে ভালো করে একটা কাবাডি পুঁতে তারপরে দড়ি দিয়ে গাঁদা গাছগুলোকেও তুলে দিয়েছি। আর দেখা যাক বিকেলবেলায় আসবো, এসে জল দেবো একটু গাছে। এখন আর সময় নেই, এখন নিচে চলে যাব। রান্নাবান্নার অনেক কাজ পড়ে আছে, সেগুলোও টুকিটাকি কাজ সারতে হবে। তা করতে করতেই বাবু আবার স্কুল থেকে চলে আসবে। তো বর্ষার দিনে বিশেষ করে টুকিটাকি কাজ, এই যে জানলাগুলো দেখতে পাচ্ছ, বাইরেটা না প্রচুর ঘাস জমেছে, বাইরের ঘাসগুলোও তোলা হয়নি। আর আমি এগুলোকে যতটুকু পারি পরিষ্কার করে রাখারই চেষ্টা করি, কারণ বর্ষার মধ্যে বাড়ি ঘর কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে আর এগুলোতে একটু শ্যাওলা পড়ে যায়। তার জন্য ঝেড়ে মুছে প্রতিদিনকার প্রতিদিন পরিষ্কার করে নিই। আর আজকে দেখো বিছানার এই নীল বেড কভারটাই পাতলাম, কারণ প্রতিদিনের প্রতিদিন বেড কভার চেঞ্জ করাটাও একটু অভ্যাস রাখা ভালো। আর আমার হয়ে ওঠে না, তো যখন যেটা হয় দেখো অন্যদিন দুদিনও রাখি, আবার আজকে একদিনও রাখি। বিছানার বেড কভারটা সপ্তাহে দুই থেকে তিনবার আমি চেঞ্জ করার চেষ্টা করি। তো যাই হোক, বিছানাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আসলে কি বলো তো, বালিশগুলো তারপরে একটা একটা করে সাজিয়ে দিয়েছি। আর এখানে বাবুর একটা ছোট্ট টেডি ছিল, তো টেডিটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কুশনগুলো দিলে আরও ভালো লাগতো, কিন্তু কি করব, কুশনগুলো না আমার কেনা নেই, তার জন্য একটা ছোট্ট টেডি দিয়ে দিলাম। এতে বিছানাটা দেখতেও খুব সুন্দর লাগে।
তারপরে দেখো চুলটা কালকে রাতে কি করেছিলাম যেন, কার একটু দিয়ে বেঁধেছিলাম। তো অনেক দিন ধরে কার ফিতে দিয়ে চুল বাঁধা তো উঠে গিয়েছে, কিন্তু আমি এখনও মাঝে মাঝে চেষ্টা করি যেন কার ফিতে দিয়ে চুলটা বেঁধে যদি রাত্রেবেলায় শোয়া হয় তাহলে দেখবে চুলের অনেকটা উপকার হয়, ক্ষতি হয় না। কারণ এগুলো ডগাগুলো, চুলের ডগাগুলো ফেটে যাওয়ার চান্স থাকে। বিছানার মধ্যে যদি চুলটা লটাপটি করে তাহলে চুলের অনেক ক্ষতি হয়। তাই আমি চেষ্টা করি সব সময় কার ফিতে দিয়ে চুলটাকে বেঁধে দিয়ে তারপর সকালবেলায় খুলে দিলাম। তো যাই হোক, এখন দেখো গোটা ঘর কিন্তু মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর ওই বিছানার বেড কভারের উপরে ভাবলাম আর একটাও বেড কভার পেতে দিই, কারণ কি বলতো, একটা বিছানার বেড কভার পাতা থাকলে বাবু ওর মধ্যে লাফালাফি করে, তার জন্য বিছানার চাদরটা সরে যায়। তাই আবার একটা ডবল চাদরও পেতে দিয়েছি। তারপর গোটা ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। আসলে কি বলো, কয়েকদিন থেকেই খুব ইঁদুরে জ্বালাতন করছে। তাই দেখো এই যে এখানে কাগজটা দিয়েছিলাম জানলায়, সেই কাগজটাকে কুটি কুটি করে কেটে একেবারে যাচ্ছে তাই অবস্থা করেছে। তার জন্য দেখো এখন গোটা ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। এখন ঘরটা অনেকটাই ক্লিন লাগছে। তাই এবার তো বাবু চলে আসবে, বাবুরও ঠিক আসার সময় হয়ে গিয়েছে। তার আগেই চলো আমি রান্নাটা চাপিয়ে দিই। রান্নাটা চাপিয়ে দিলে কি হয় বলো তো, এদিককার রান্নাটাও হতে থাকে, ওইদিকে কাজগুলো তাড়াতাড়ি করে সারা হয়ে থাকে। এবার একটা একটা করে কাজ করতে না অনেকটাই লেট হয়ে যায়। তাই আমি চেষ্টা করি এদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে তখন সকালের ওই দিককার কাজগুলো টুকটাক করে সেরে নিই। আজকে কি করব, বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, তাই ভাবলাম তেমন কিছু করব না। আজকে করেছি এই যে পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর করব কি বলো তো, এখানে খিচুড়ি করব ভাবছি। তো অনেক দিন ধরেই আমার শ্বশুরমশাই বলছিলেন যে খিচুড়ি খাবো, তো সময় হচ্ছিল না। ভাবলাম আজকে বৃহস্পতিবার নিরামিষ, তাই দেখো আজকে খিচুড়িটাই বসিয়ে দিলাম। আর এমনিতেও বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, বিশেষ করে আমার খুব খিচুড়ি খেতে ভালো লাগে, আমি খুব ভালোবাসি খিচুড়ি খেতে, তার জন্য। আর আমার সাথে সাথে আমার ছেলেও কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালোবাসে, তাই ভাবলাম খিচুড়িটাই বানিয়ে নিই। আর একটু মচমচে করে আলু ভাজবো। আর এদিকে আজকে তো নিরামিষ, নয়তো ডিমের অমলেট করতাম। তো যাই হোক, আর বেশি কিছু করবো না, একটু চাটনি করব আর আলু ভাজা, পটল ভাজা। তো যাই হোক, আলুটাও দেখো রান্নাটা প্রায় হয়ে এসছে। তো এইরকম করে আলু ভাজাটা কিন্তু দেখো আমি শাশুড়ি মার কাছেই বিশেষ করে শিখেছি। রান্নাবান্না বেশিরভাগই আমার শাশুড়ি মার কাছেই শেখা। আর আমার বাবু তাও এগুলো কিন্তু খেতে খুব ভালোবাসে। সব কিছু ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার তো এখনই জিভে জল চলে এসছে, তাও মানে দুপুরের খাওয়া অবধি কিন্তু ধৈর্য ধরছি না। তো ততক্ষণে বাবুও বাড়ি চলে এসছে। তো এখন ঘড়িতে নটা বেজে গিয়েছে। তো সকাল থেকে দেখো বাবু স্কুল গিয়েছিল, স্কুল থেকে এসেই দেখো তাড়াতাড়ি করে আজকে চারটে পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষাগুলির রেজাল্ট দিয়েছে। দেখতেই পাচ্ছ প্রতিটা পরীক্ষায় কিন্তু দশ নম্বর করেই পেয়েছে দশের মধ্যে। অঙ্কটাই একটু ভুল করে বসেছে, আসলে আঁকাবাঁকি করে বাচ্চা ছেলে যেটুকু পেরেছে, কিন্তু ওর যেই অল্প বয়সে পরীক্ষা দেওয়ার কতটা ট্যালেন্ট তোমরাই শুধু দেখো।
তো খুবই ভালো পড়াশোনায়, এখন এই পড়াশোনাটা যদি বড় অবধি থাকে তবেই এখন রক্ষা। তো যাই হোক, ওকে নিয়ে কিন্তু অনেকটাই আমার চিন্তা, তোমাদের আর কি বলে বোঝাবো বলো। প্রতিটা মায়েরই তো ছেলের জন্য প্রচুর চিন্তা থাকে, তো বড় হয়ে কি হবে না হবে দেখা যাক। এই ট্যালেন্টটাই যদি ধরে রাখতে পারে তাহলে দেখা যাক বড় হয়ে কি হয়। যাই হোক, এই মার্কশিটগুলো আমি কিন্তু খুব যত্ন সহকারে একটা ফাইলের মধ্যে জমা রাখি, তোমরা জানো। দেখো আজকেও তার অন্যথা কিছু না, আজকেও ভরে রেখে দিলাম এই মার্কশিটগুলো। তো এটা কিন্তু এমনি ক্লাস টেস্ট। যাই হোক, তারপর আবার কিন্তু আমি চলে যাব এবার অন্যান্য কাজে। বাবুকে এবার খাওয়াতেও হবে, ও স্কুল থেকে এসেছে ফিরে যেহেতু। তো তারপর ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, আর আমি নিচে সব কাজ সেরে এখন একটু চলে এসেছি ছাদের উপরে। দেখতেই পাচ্ছ ছাদের উপরে কত রোদ, আর সকলের যখন আমার এই গাছগুলোকে নিয়ে সমস্যা হচ্ছে তখন দেখি গাছগুলোর মাটি সরিয়ে এগুলো একটু পরিষ্কার করে যদি ছাদটা ভালো হয়ে থাকে। আসলে কি বলতো, আমার মনে হয় বেশি একটু বর্ষা তো এই বছর, তার জন্য হয়তো ছাদে এরকম জল সোপ করছে, তার জন্য এরকম সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু এই গাছগুলো আমি এত কষ্ট করে ইনভেস্ট করে টাকা দিয়ে কিনেছি, তারপর গাছের প্রতি একটা বিশেষ মায়া আছে, এত কষ্ট করে গাছগুলোকে বড় করেছি, এরপর আমি কি করে এই গাছগুলোকে এখন ফেলে দিই বলো তো? বিশেষ করে জায়গার অভাবে আমার এরকম সমস্যা হচ্ছে। ছাদ ছাড়া না কোথাও গাছগুলো রাখার একটুও জায়গা নেই। আর একটা একটা করে গাছগুলো আমি এত করেছি, এত পরিমাণে বাড়িয়েছি, তাদের প্রতি যত্ন, তাদের ভালোবাসা দিয়ে এত বড় করেছি, এরপর যদি এই গাছগুলোকে আমাকে এখন ফেলে দিতে হয় কতটা কষ্ট হবে সেটা একমাত্র আমিই জানি। তোমরা বলো, তৈরি করা কোনো জিনিস তারপর তখন তাকে যদি ফেলে দিতে হয়, তারপর কতখানি মায়া লাগে আর কতখানি দুঃখ হয়, এর থেকে বেশি দুঃখ নিশ্চয়ই অন্য কোনো কিছুতে হয় না। যাই হোক, দেখতে পাচ্ছ ছাদগুলো আমি এখন এই রোদের মধ্যে কষ্ট হলেও এই গাছগুলোর জন্য আমাকে আজকে এগুলো পরিষ্কার করতেই হবে। এমনিতেও পরিষ্কার করতে করতে একটা বেজে গিয়েছে, কিন্তু কি করব বলো, গাছগুলোর মায়া ছাড়তে পারি না, তার জন্য এখন আমাকে এগুলো পরিষ্কার করতে হচ্ছে। তো যাই হোক, পরিষ্কার করার পর তখন স্নান টান সারবো, আর বেশি বড় করব না ভিডিওটি। দেখতেই পাচ্ছ রোদের মধ্যে ভিডিও করছি, আবার এদিকে কাজ করছি। যাই হোক, দেখা যাক এখন কতক্ষণ এই গাছগুলো পরিষ্কার করা হয় আর ছাদটাও যদি একটু রক্ষা পায়। তো বন্ধুরা, আজকে এখান থেকে আমি বিদায় জানাচ্ছি। আমার এই ছোট্ট ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না তোমরা। আর অবশ্যই আমার পাশে থেকো। আমি একটু একটু করে চেষ্টা করছি তোমাদের সকলের মন জয় করার। আসলে আমি মানি যে চেষ্টা করলে কখনো তার হার হয় না। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।